চং পাং রেস্টুরেন্ট। তো এখানে ভাত এবং মাংস আছে, ব্যাম্বো চিকেন ও বিভিন্ন সবজি আর রাইস, এটা হচ্ছে ভর্তা। তো রেস্টুরেন্টটা অনেক ভালোই সবজি রান্না, তো সবাই মিলে এটাই খেলাম, খুবই টেস্ট।
এটা কি?
তো খাওয়া দাওয়া শেষ, এখন বাইরে অংশটা ঘুরে ঘুরে দেখছি, তো ভালোই লাগছে, বাট অনেক সুন্দর। আর মাঝখানে একটা দ্বীপের মতো পানি চারপাশ দিয়ে, অথচ অনেক ভালোই লাগছে। তো এবার সামনে দেখি কি কি আছে, তো যাওয়া যাক।
ভাই ইয়ে ওদিকে আন, ওদিকে দে।
বেশ ভালোই। আর এত সুন্দর ভিউটা মানে বলার মতো না, আপনারা যদি না যান তো আসলে দেখতে পারবেন না যে আসলে কি সুন্দর একটা জায়গা, বেশ ভালোই লাগছে।
সুন্দর একটা পরিবেশে আসলাম না, কঠিন একটা জায়গা। হ্যাঁ, এটা হলো কি পেদা টিং টিং না রেস্টুরেন্টের নাম? উফ, আমলকি গাছ জীবনে দেই নেই রে ভাই, আমলকি গাছ আজকে দেখলাম মনে হয়। আবার দেন আম্মা। সাবাস, পারবেন ভাই, আপনি যদি চেষ্টা করেন ভাই। এই
নাকি ভাই
এত সুন্দর একটা জায়গা, মানে বলার মতন না। কি বলেন খান সাহেব ভাই, আপনি কিছু বলার নাই?
পারছি।
এত সুন্দর জায়গা যা বলার মতন না খান সাহেব। চারিদিকে শুধু নদী আর নদী, পানি আর পানি, বাট এখানে যে এত সুন্দর সুন্দর একটা ই করছে, মনে হয় একটা পাহাড় ছিল, বুঝছেন? পাহাড় আইসা নিতেছি, পাহাড়টা কাইটে সম্ভবত এটা করছে, হ্যাঁ হিমেল, মানে পাহাড় কাইটে সম্ভবত করছে। এই রাস্তা আর চারিদিক দিয়ে পানি, ওইদিকে পানি, ওইদিকে পাহাড়, এটা সব পাহাড়। এত দূরে দূরে পাহাড়, মনে হয় ছোট, আসলে না ছোট না, অনেক বড় বড় পাহাড়। এই রাস্তা, এই রাস্তা, রেস্টুরেন্ট, সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা জায়গা। উপরে রেস্টুরেন্ট, ওইটা হলো খাবারের রেস্টুরেন্ট করছে। দাদা টিং টিং।